বলো আমার না বর তোর কথা মনে পড়ে।
হ্যাঁ আমি তো বলবো, তোর পাশে সঞ্জয়টা ছটফট করছে।
আমার বান্ধবীর সাথে পাপিয়া ঝাপিয়া পালে হাম করার ইচ্ছা হচ্ছে আমার খুব।
যা তো।
যারা যারা হাম্মি হাম্মি হাম্মি, যারা যারা touch me touch me touch me, ও যারা যারা হাম্মি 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 দিল তেরে সনম।
দেখছো তুমি একটা কাজ করছি, আর গরমে তোমার গরম হচ্ছে না? সরি তো, আমার এমনি শরীর কাজ করে আমার গরম হয়।
আজকে আমার মুড অন হয়ে আছে গো, রোমান্টিক মুড অন। কথায়
রোমান্টিক মুডে অন, আর এই কাজগুলো কে করে দিচ্ছে?
आओ सुनो प्यार की एक कहानी।
আমার পিয়ার কে কাহানি শুধু সারাদিন কাজ কর।
শোনো না, আজকে না আমার খুব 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 ইচ্ছা হচ্ছে গো।
আর আজকে না আমার খুব খুব গরম হচ্ছে গো সোনা।
আমি ঠিক জানতাম তোমার কোনো রকম কোনো ফিলিং নেই, ঠিক আছে?
কি জানতে, বিয়ের প্রথম প্রথম সব জিনিস ভালো লাগে।
আমার সত্যি আজকে আফসোস হচ্ছে গো, তোমার ওই বান্ধবীটা,
কি কি আফসোস হচ্ছে তোমার?
আরে তোমার যে ওই বান্ধবীটা ছিল,
হ্যাঁ বান্ধবী ছিল, কি হয়েছে?
কি নাম গো বান্ধবীটার? কি নাম?
পাপিয়া।
পাপিয়া। ও পাপিয়া, পাপিয়া কি দারুণ দেখতে। উফ, আজকে যদি পাপিয়াকে বিয়ে করতাম না, একে তো খুব সুন্দর দেখতে, পুরো টপ টু হিরোইন। আর আমাকে এরকম যখন হাত ধরেছিল, যখন হ্যান্ডশেক করলো, আমি তখন এরকম করে হাতটা ধরে না এরকম উল্টে দিয়েছি। কি ফিলিংস বাবারে! মানে আজকে যদি বিয়ে করতাম, রোমান্টিক রোমান্টিক মুড অন। তোমার সাথে কোনো
তাহলে আমাকে বিয়ে করেছিল কিসের জন্য?
ভুল করেছিলাম বিয়ে করে তোমাকে, আজকে পস্তাতে হচ্ছে, ভুল করেছিলাম আমি। যে তুমি আবার শোন না, পাপিয়াকে আবার ফোন করো।
হুম
হ্যাঁ ফোন করো, বলো আমার না বর তোর কথা মনে পড়ে।
হ্যাঁ আমি তো বলবো, তোর পাশে সঞ্জয়টা ছটফট করছে, এ কথাটা বলবো।
ওরকম কেন বলবে?
তো কেমন বলবো আমি?
তুমি বলবে যখনই কোনো রোমান্টিক মুড অন হয় আমার বরের, তখন তোর কথা ভাবে আমার বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গো। আর ও ও কি বলছে জানো? বলছে বলছে জানো তো তোমার মতন একটা যদি ছেলে পেতাম। আহ, তাহলে তাহলে এক কাজ করো, আমার বান্ধবী ডিভোর্স দিতে বলো। বলছে ও কি আর দেবে,
এত দূর কথা হয়ে গেছে।
কথা হবে না একটা তো ছাড়ো, সরে যাও, তুমি যাও, তুমি কাজ করো, কাজ করো, যাও যাও যাও, কাজ করো, যাও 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 কাজ করো।
ও আচ্ছা, কোন জায়গায় তোমায় মারবো আমি? কোন জায়গায় মারবো? হ্যাঁ আমার সাথে রোমান্টিক নেই? চল তুই কত রোমান্টিক করতে পারবে দেখি। তোর গরমকালে তো রোমান্টিক। ওরে বাবারে বাবারে, তুই চল খোল সব খোল দেখি তোর কত রোমান্টিক দরকার। আমি এখন তো রোমান্টিকই করবো।
আমার তো মুডটাই তো নষ্ট হয়ে গেছে।
মুডটাই নষ্ট হয়ে গেছে। যখন তখন গরম হচ্ছে, হে শোনা গো শোনা, যখন সে শোনা শোনা করলে হয় না। আমি বাড়ির বউ, আমার কাজ আছে অনেক।
সবসময় তোমার রোমান্টিকের জন্য আমি আসিনি, আমি সংসারের দায়িত্বের জন্য এসেছি।
কথার কথা একটা একটা তোমাকে কথা বলি, তুমি সারাদিন খালি খন্তি নাড়ো খন্তি নাড়ো খন্তি নাড়ো।
কি কথার কথা কি বল? হ্যাঁ, তাহলে অনলাইনে অর্ডার করে খাও, আমি রিল্যাক্স করি, আমার ভালো লাগে না।
একদিন তো এসে আমার হাত পাটা মতো টিপে দিতে পারো।
শোনো একটা কথা বলছি, তোমার তো কর্তব্য যে আমার বউটা একদিন হাত পা টিপে দিই, তাহলে আমিও খেয়াল করবো।
হ্যাঁ কেন?
তাহলে উত্তর তুমি দাও আমাকে। আমার একা যদি কর্তব্য থাকে নিশ্চয় তোমারও কর্তব্য আছে বউ সেবা করা।
ওরে বাবা, ও তুমি আমার হাত পাটা টিপতে পারবে না তাই তো? আমি তোমার হাত পা টিপে দেবো।
কেন পাপিয়ার কাছে যাও না, তোমার তো খুব পাপিয়ার কাছে ভালো লাগে, যাও সেখানে গিয়ে যাও। তোমার টিপতে ভালো লাগে, তোমার তো রোমান্স করতে ভালো লাগে সবসময়।
এই শোনো না, তোমার বান্ধবীর সাথে পাপিয়া ঝাঁপিয়া পালে হাম করার ইচ্ছা হচ্ছে আমার।
দাঁড়া তো,
পাপিয়া ঝাঁপিয়া
কি করার ইচ্ছে হচ্ছে?
না কিছু করার ইচ্ছা হচ্ছে না, আমি এমনি বলছিলাম, আমি এমনি বললাম কথা কথা।
কি করার ইচ্ছে হচ্ছে? তুমি আজকে আমাকে অনেক বড় কথা বলেছো। শোনো একটা কথা বলি তোমাকে, হাতটা ছাড়ো।
হ্যাঁ বলো। শোনো না, আমি হাত না হাত হাত ছাড়া যাবে না।
হাত, আমি তোমাকে কিছু বলবো না, আমাকে বসতে দাও।
শোনো কথা শোনো।
আমি তোমাকে একটা কথা বলছি, তুমি শোনো।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
তুমি আমাকে সত্যি কথা বলো তো, তুমি আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে না জাস্ট রোমান্স করবে বলে, না টাইম পাস করবে বলে বিয়ে করেছিলে?
হ্যাঁ হ্যাঁ রোম্যান্স,
আমি তোমাকে প্রশ্নটা করেছি, উত্তর দাও।
তুমি মেয়ে নিশ্চয়ই একটা, আমি একটা ছেলে, রোম্যান্স তো করতেই হবে।
বিয়ের প্রথম প্রথম এক বছর দু বছর সব ভালো লাগে, তারপরে যখন সংসার ধর্মটা পুরো নিয়েছি না, তখন আর ভালো লাগে না। তখন মনে হয় কি করে মেয়ে মানুষ করবো।
ধর্ম মাঝে মধ্যে টেক ওভার করতে হবে, টেক।
তোমার বয়স হচ্ছে দিন দিন না, তোমার বেশি শরীরে উৎসাহ হচ্ছে না।
ওই জন্যই বললাম পাপিয়া ঝাঁপিয়া পালে। ও বাবারে, আমি এমনি বলছিলাম, কিন্তু সত্যি শোনো কথা শোনো, তোমার পাপিয়া বান্ধবীরা কিন্তু পুরো ঝাঁপিয়া দেওয়ার মতন একদম পুরো মনে হয় এখন ঝাঁপিয়ে
আমি তোমাকে বলি, ও গায়ে পড়া মেয়ে মানুষ, সেটা তো তোমার পছন্দ হবে, কারণ তুমি তো গায়ে পড়া ছিলে, ওই জন্য তোমার ভালো লাগে।
গায়ে পড়া মেয়ে নয়, মেয়েটা খুব সুন্দর, শান্ত, ঠান্ডা।
তুমি আমাকে বিয়ে করেছিলে কিসের জন্য? আমি তখন ঠান্ডা ছিলাম, তোমার
আমি আফসোস করছি এখন বিয়ে করার, মানে কি বলবো, দু বছর পর থেকে আফসোস করছি।
তাই দিয়ালে ব্যথা ঠোকো, আফসোস করছো, ঠোকো।
দরকার নেই, আমার মাথা তো আমি শুনবো কেন?
তাহলে আমার বয়সে আফসোস করছো কেন? আফসোস করলে তো মাথা ঠুকতে হয়।
আমার আমার কপাল আমি আফসোস করতে পারি, আফসোস আমার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, আফসোস। হ্যাঁ বেশি
তোমার কপাল ভালো, আমি তোমায় বিয়ে করেছি।
শোনো না, বলছিলাম যে একটু পাপিয়াকে একটু ফোন কর।
তোমার বউ আছে, তোমার হচ্ছে না, শখ পূরণ না।
কিসের সব
এমন আমি এমন দিয়ে দেবো না, এমন জায়গায় খোঁচা তোমার এক্ষুনি তোমার বেরিয়ে যাবে, তোমার শরীরে ছটফটানি। বুঝতে পেরেছো তো?
কথাবার্তা ঠিকঠাক করে বলো।
কথাবার্তা ঠিকঠাক মানে কি?
আমি তো
মুখ আমি একদম সুই সুই সেলাই করে মুখ বন্ধ হয়ে যাবে। আমি সেটাই বলছি, কথাটা ঠিক জায়গায় নাও।
কথাটা ভালো করেই বলছিলাম, বলছিলাম যে ক্যামেরাটা এখানে লাগানো আছে, তোমার সাথে মজা করছিলাম আমি।
হ্যাঁ,
ক্যামেরাটাকে বন্ধ করে দাও, এই দেখো তোমার বন্ধুরা দেখতে পাচ্ছ তো কেমন রেগে যাচ্ছ কেন তুমি? হ্যাঁ রাগছো কেন? তোমার সাথে মজা করছিলাম তো, সত্যি সত্যি ক্যামেরা,
তুমি সত্যি সত্যি ওখানে ক্যামেরা লাগিয়ে এসছো? আমি দেখতে গেছিলাম যে সত্যি না মিথ্যে।
আমি তো সত্যি সত্যি ক্যামেরা লাগিয়ে এসেছিলাম। আমি তো ভাবছিলাম যে কতক্ষণে তোমাকে একটু রাগাতে পারি।
আমাকে রাগ লাগতে পারে খুব ভালো লাগে। আর তুমি জানো তো আমি ইয়ার্কি একদম পছন্দ করি না, আর আমার কথায় কথায় রাগ উঠে যায়, তুমি ভালোভাবেই জানো।
আচ্ছা ঠিক আছে, শোনো না, বন্ধুদেরকে বলে দাও ভিডিওটা কেমন হয়েছে।
হ্যাঁ।
বন্ধুরা অবশ্যই কিন্তু না কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কি গরম হচ্ছে বাবা রে বাবা, বন্ধ করো বন্ধ করো, উফ বাবা।